বিভিন্ন পার্সন, বিভিন্ন ব্যক্তির কাছ থেকে বিভিন্ন বক্তব্য মন্তব্য শুনতে পাচ্ছি। কোথায় ঢাকা থেকে বক্তব্য দিলেন আমার পীরজাদা ভাই, আপনারা ভার্চুয়াল দেখতে পেলেন। এরকম স্যাটেলাইটের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে, আপডেট ভার্সনের মাধ্যম দিয়ে সমাজের মানুষের কাছে হাদিস এসে পৌঁছাচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু এটাকে গ্রন্থ আকারে আনতে গিয়ে সেই যুগে সাহাবাদের খেদমত বড় জড়িয়ে আছে। আর চ্যাট জিপিটি বেরিয়ে গিয়েছে, সফটওয়্যার বেরিয়ে গেছে, আপনি বক্তব্য পেশ করলেন, প্রেসক্রিপশন মতন আপনার কাছে সব চলে আসলো। কিন্তু সেই যুগে সাহাবাদের অক্লান্ত পরিশ্রম, কোন অনলাইন মার্কেটিং সিস্টেমের মাধ্যমে আজ ফুরফুরা দরবার শরীফে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, মুয়াত্তা ইবনে মালিক, বিভিন্ন মাসনাদের কিতাব আজ এখানে এসে পৌঁছে যায়নি, কোন ডেলিভারি বয় এসে এখানে পৌঁছে দিয়ে যায়নি। যদিও বা একটা পোস্টিং সিস্টেমের মাধ্যমে আমরা কিতাব বিভিন্ন জায়গা থেকে আনি, কিন্তু ওই কেতাবটাকে ওই কেতাবের আকারে আনতে গিয়ে সাহাবাদের ত্যাগ জড়িয়ে আছে, তাবিঈনদের ত্যাগ জড়িয়ে আছে, তাবে তাবিঈনদের ত্যাগ জড়িয়ে আছে, আইম্মায়ে মুজতাহিদিনদের ত্যাগ জড়িয়ে আছে, স্যাক্রিফাইস জড়িয়ে আছে, পীর, মাশায়েখ, ওলি, আউলিয়া, দরবেশ, কুতুব, আবদালদের ত্যাগ জড়িয়ে আছে। বিশেষ করে গর্বের সাথে বলতে পারি, যে দরবারে দাঁড়িয়ে আছি এই দরবারের 800 বছরের ইতিহাসের ত্যাগ জড়িয়ে আছে। যে জায়গায় আপনি বুখারী খতমটায় অংশগ্রহণ করেছেন, একদিনে হয়নি, এর শেকড় অনেক ডেপথ, অনেক গভীরে পৌঁছে গেছে। 800 বছরের ইতিহাসের ত্যাগ এই ফুরফুরা দরবার শরীফের সেই ত্যাগের ফসলে আজ আপনার এখানে বুখারীর খতম দেখতে পাচ্ছেন, মুসলিমের খতম দেখতে পাচ্ছেন, আবু দাউদ শরীফের খতম দেখতে পাচ্ছেন। এই 800 বছরের স্বর্ণ যুগ হচ্ছে মুজাদ্দিদে জামান, হাদিয়ে জামান পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। এই 800 বছরের ফুরফুরা শরীফের ইতিহাসের স্বর্ণ যুগ যাকে বলা হয়, তেনার খেদমত, তেনার 5 আওলাদদের খেদমত, হুজুর কেবলাদের খেদমতের ফসল আজ আপনার আমার সামনে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। যদিও বা সময় অনেকটাই বেশি নিয়েছি, এজন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। পীরজাদা আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান এসেছেন, অল্প সময় কিছু কথা বলে আপনাদের খেদমতে আল্লাহ পাক কবুল করেন, তিনি বলবেন, তারপরে ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে এই সুন্দর প্রোগ্রাম আমাদের সম্মানীয় জনাব পীরজাদা আলহাজ সওয়ান সিদ্দিকী ভাই এবং আমার বড় ভাই সম্মানীয় পীরজাদা তামিমউদ্দিন সিদ্দিকী ভাই জান হুজুর কেবলা এবং আমার বড় ভাই জনাব পীরজাদা সম্মানীয় জিয়াউদ্দিন ভাই জান হুজুর পীর কেবলা, তৎসহ সম্মানীয় ওলামা হযরত এবং আমার এই ফুরফুরা ফাতিহা খাদিজা মাদ্রাসার সম্মানীয় আসাতিজা কেরামগণ এবং আমার বন্ধু মানুষ আমাদের জনাব মোহাম্মদ কাজী মাকিম, আমার খুব কাছের ভাই, ক্লাস ফ্রেন্ড, তৎসহ সমস্ত ওলামা হযরতদের অনেক অনেক ভালোবাসা মোবারক জানাই। সত্যি এরকম প্রোগ্রামে মানে আমরা বিভিন্ন সময় দূর থেকে দেখে থাকি সোশ্যাল সাইটে, বাট যখন এই প্রোগ্রামে আমরা সশরীরে প্রেজেন্ট হতে পারি সত্যি আমাদের খুব আনন্দ হয়। এবং এই প্রোগ্রামে আমরা এই জন্যই আনন্দ পাই যে মুহাদ্দিসিন হযরতরা আমাদের খেদমত, সেই খেদমত যখন আমাদের সম্মানীয় মুহাদ্দিসিন হযরতরা আমাদের কাছে তুলে ধরেন, যারা আমাদের সাইফুদ্দিন সাহেব আছেন, আল্লাহ ওনার ইলমে আরো বরকত, আল্লাহ ওনার ইলমে বরকত, আল্লাহ আমাদের ইলমে বরকত দেন। তা ওনারা যখন আমাদের কাছে এই মুহাদ্দিসিন হযরতের খেদমতগুলো উঠে মানে তুলে ধরেন, উঠান, ওগুলো দেখে আমরা সত্যি আনন্দিত হয় যে তাদের কি খেদমত, কি পরিশ্রম, কি শ্রম তারা রেখেছে। আমার ভাইয়ের জবান থেকে শুনছিলাম এক একটা সাহাবা হযরতদের তানাদের খেদমত, কে কত হাদিস শরীফ বর্ণনা করছিলেন। আমি ছোট্ট করে একজন সাহাবী হুজুরের কথা বলে আমি শেষ করব। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আমরা পড়েছিলাম আবাদিলায় আরবা, এই চারজন আব্দুল্লাহর জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত আব্দুল্লাহ ইবনে উমর, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এই চারজন সাহাবার বয়স কিন্তু কম ছিল, কিন্তু ইলমিয়াতে আল্লাহ অনেক আলাদা দরজা দিয়েছিলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সবসময় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে তানার কাছে রাখতেন, তানার মন্ত্রিসভার মানে সম্মানীয় জায়গাটা আব্দুল্লাহ ইবনে আব্বাস হুজুরের জন্য তিনি বরাদ্দ করতেন। এবং বয়স্ক সাহাবারা বলতেন যে ওনার বয়স তো অল্প, উনি বলতেন এনার বয়স অল্প হলো ইলমিয়াতে আল্লাহ এনাকে অনেক গভীরে পৌঁছেছে। জানার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন যে আল্লাহ আমার ইবনে আব্বাসকে দ্বীনের গভীর জ্ঞান দিয়ে দেন। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজায় হাজাত থেকে বার হয়েছিলেন, উনি হুজুর পানি আগিয়ে দিয়েছিলেন। তখন হুজুর বলেছিলেন পানি কি করবো? বলে হুজুর আপনি একটু উযু বানাবেন। তখন হুজুর বললেন কে বললো তোমাকে আমি উযু করবো? হুজুর আমি দেখেছি আপনি যখন কাজায় হাজাত থেকে বার হন আপনি উযু করেন। এটা দেখে আল্লাহ নবী এত খুশি হয়েছিলেন এবং ওই ভিজে হাতটারে ওনার চেহারার মধ্যে হুজুর লাগিয়ে দিয়েছিলেন, দিয়ে দোয়া করেছিলেন আল্লাহ আমার ইবনে আব্বাসকে দ্বীনের গভীর জ্ঞান দিয়ে দেন। ইফাকিহু ফিদ-দ্বীন বলা হয়েছে, দ্বীনের ফকিহ করে দেন, দ্বীনের গভীর ইলম মিলিয়ে দেন। তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার বরকত আল্লাহ ওনাকে ইলমিয়াতে এত আলা দরজায় দিয়েছেন। উলামা হযরতরা আছেন, গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ তাফসীরের কিতাব আল্লাহ ওনাকে দিয়ে লিখিয়েছেন, তাফসীর ইবনে আব্বাস। এটা হুজুরের দোয়া।
এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত শরীফ করছে, ওনার বয়স ছিল মাত্র 3 বছর। হিজরতে 3 বছর আগে ওনার জন্ম, মানে হুজুর যখন বিশাল শরীফ লাভ করলেন ওনার বয়স ছিল 13 বছর। এই 13 বছরের এত অল্প বয়সের সাহাবা, এত অল্প বয়সের সাহাবী, এত কম বয়সের সাহাবী, উনি 1660টা হাদিস শরীফ মুখস্থ করেছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের সকলের সম্মানীয় পীর সাহেব হুজুর কেবলা, আমাদের সকলের সম্মানীয় পীর সাহেব হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, সম্মানীয় চাচাজান হুজুর পীর কেবলা, সম্মানীয় চাচাজান হুজুর পীর কেবলা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানীয় পীর সাহেব হুজুর কেবলা, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের সম্মানীয় পীর সাহেব হুজুর কেবলা, আমাদের সকলের সম্মানীয় পীর সাহেব হুজুর কেবলা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তা আমি যে কথা বলছিলাম, হুজুর কেবলা এসেছেন আমাদের পীর মুর্শিদ আলা হযরত নদুজান হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তানা কলিজার টুকরা। হুজুর কেবলা আমাদের কাছে আসলে আমাদের মনটা অনেক বড় হয়ে যায়। আল্লাহ ওনাদের হায়াতে তাইয়্যিবা দান করে, আল্লাহ শিফা কুল্লি আতা করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের জনাব পীর আব্দুল্লাহ সিদ্দিক হুজুর কেবলা, আল্লাহ ওনারও হায়াত দারাজ, আল্লাহ ওনারও শিফা কুল্লি আতা করে, বলুন আল্লাহুম্মা আমিন। তা আমি যেটা বলছিলাম, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, আমি সময় নেব না, মাত্র 2 থেকে 3 মিনিট নেব। তা উনি খবর পেলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর কাছে একটা হাদিস শরীফ আছে। হুজুরের নিজের চাচাতো ভাই, হুজুর যেই উটের পিঠে সফর করতেন ওই উটেই কিন্তু ইবনে আব্বাসকে হুজুর উঠিয়ে নিতেন। আর মাঝে মাঝে রাত্রিরে হুজুর নিজের বেডে, মানে নিজের বেড, নিজের বিছানায় ওনাকে নিয়ে ঘুমাতেন। বুখারী শরীফে একটা রিওয়ায়াত এসেছে, আমার সম্মানীয় মুফতি মিরাজ নদভী ভাই সাথে আলোচনা করছিলাম, আল্লাহ ওনাকে বলে অনেক গভীরে পৌঁছেন আলহামদুলিল্লাহ। আমার রোস্তম ভাই আছে, আমি ভাইকে দেখতে পাচ্ছি এখানে আছেন, আল্লাহ ওনার ইলমে বরকত দাও, আলহামদুলিল্লাহ। তা এনারা আমাদের জন্য একটা অ্যাসেট আল্লাহ বানিয়েছে। আর মুজাদ্দিদুজ জামানের দরবারের জন্য যে খিদমত এনারা দিচ্ছেন, সমস্ত আমার খারিজি মাদ্রাসার শিক্ষক হয়, আল্লাহ ওনাদের ইলমে অনেক বরকত দিয়ে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। তা আমি মুফতি সাহেবের সাথে আলোচনা করছিলাম যে বুখারী শরীফের রিওয়ায়াতে যে রাত্রিরে হুজুর ঘুম থেকে উঠলেন, ইবনে আব্বাসকে উঠিয়ে দিলেন, হুজুর উযু বানালেন, ওনাকে উযু করতে বললেন। হুজুর দাঁড়িয়েছেন, উনি হুজুরের বাম দিকে দাঁড়িয়েছেন, হুজুর ওনাকে ডান দিকে নিয়েছে। তা হুজুর যখন তাহরিমাটা পেতেছেন উনি টুক করে নিচে নেমে গেছে। এখান থেকে আমাদের একটা জিনিস জানা যে সাহাবাদের কি আদাব, আলহামদুলিল্লাহ। তা হুজুর যখন নামাজ শেষ করে বললেন, কি ব্যাপার, তোমাকে আমার পাশে দাঁড় করালাম, তুমি নিচে নেমে গেলে? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আল্লাহ যে আপনাকে নবী করেছে, আলহামদুলিল্লাহ, হুজুর আল্লাহ আপনাকে নবী বানিয়েছেন, আর আমি আপনার পাশে দাঁড়িয়ে নামাজটা পড়ি কি করে? হুজুর আপনি যে নবী, আপনার সম্মান আল্লাহ এত আলা করেছেন, হুজুর আমি আপনার পাশে দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না, ওই জন্য হুজুর আমি আপনার নিচেই নেমে নামাজ পড়েছি।
তাই সাহাবাদের মধ্যে যে আদাব, সেই ইবনে আব্বাস, আমার একটু লম্বা হয়ে যাচ্ছে, আমি মানে এইসব জায়গায় আসলে শুনতে ভালো লাগে, ভাই দিয়েছেন তাই আমি একটা কথা বলছি। তা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, তা হুজুর ওই শুনলেন সাহাবীর কাছে হাদিস শরীফ আছে, উনি চলে গেলেন। এমন একটা সময় গিয়ে পৌঁছেছেন, সময়টা মানুষের রেস্ট নেওয়ার সময়। এখান থেকে দুটো জিনিস, যে সাহাবাদের হাদিস শরীফ সংগ্রহের ক্ষেত্রে কি গুরুত্ব, আর দু নম্বর হলো আদাব, সবরের জায়গা। আমাদের সবরটা কম, আমরা কোনো বুজুর্গদের কাছে গেলে আমাদের সবর থাকে না। যখনই যাই গিয়েই বলি আমি এসেছি, খবর দাও তো। যদি বলে উনি এই ভেতরে গেছেন, আচ্ছা বলো না আমার নামটা, এটা আদবের খেলাফ, এটা তাজিমের খেলাফ, এটা আমাদের জানতে হবে। বুখারী শরীফ পড়বো আদব থাকবে না, এটা হবে না। আমাদের আদবের জায়গায় মজবুত না হলে ইলমের নূর আসবে না, ইলম আসবে নূর আসবে না। ওই উস্তাদের কাছে ইলম নিতে হবে যেই উস্তাদের মধ্যে আদাব আছে, যেই উস্তাদের মধ্যে হুজুরের প্রেম আছে। বুখারী শরীফ পড়বো কিন্তু ওই উস্তাদের মধ্যে হুজুরের মুহাব্বত নাই, সাহাবাদের আদাব নাই, তাজিম নাই, মুহাদ্দিসিন মুসান্নিফিন হুজুরদের আদাব নাই, ওই উস্তাদের কাছ থেকে কিন্তু ইলম পাওয়া যাবে, ইলমের নূর পাওয়া যাবে না। আর ইলম শুধু পেলে হবে না, ইলমের নূর পেতে হবে। আল ইলমু নূরুন, ইলম হলো আলো, ইলম হলো জ্যোতি। ইলমের নূর অর্জন করতে গেলে আমালওয়ালা উস্তাদের কাছে বসে ইলম অর্জন করতে হবে। তা উনি যখন গিয়ে দেখলেন রেস্ট নিবার সময় হুজুরের নিজের চাচা ছেলে ডাকলেন না, ওই বাড়ির সামনে চাদরটা জড়িয়ে মাথার কাছে উঁচু করে বাড়ির সামনে হেলান দিয়ে দিলেন। আর ওই মরুভূমির ধুলো উড়ে উড়ে বালি উড়ে উড়ে এসে ওনার শরীরটা ঢেকে নিচ্ছে। তা উনি বার হলেন, উনি বার হবার পরে বললেন, এই হুজুরের চাচা আপনি আমার এই বাড়ির সামনে কখন এসেছেন? আমি অনেকক্ষণ এসেছি, ডাকলেন না? উনি বলে এমন একটা সময় এসেছি যে এই সময় ডাকাটা আমি অনুচিত মনে করেছি। কেন আপনি রেস্ট নিচ্ছেন, কেন এসেছেন? না খবর পেলাম আপনার কাছে হুজুরের একটা হাদিস শরীফ আছে, তা ওটা শুনতে এসেছি। তখন উনি বললেন আপনি বললেন তো আমি আপনার বাড়ি চলে যেতাম। তখন উনি বললেন না, দরকারটা তো আমার, ওই জন্য আমি আপনার দুয়ারে এসেছি এলেম অর্জন করতে। এখানে থেকে আমাদের শিক্ষা হয় যে হাদিস শরীফ তারা কিভাবে সংগ্রহ করে, যেটা আমার ভাই বলছিলেন। তা আমরা শুধু এই বুখারী শরীফ ভাবলাম না যে সাধারণ ব্যাপার, সাধারণ নয়। যিনি মুসান্নিফ, যিনি লিখেছেন হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, উনি অন্ধ ছিলেন, মা দোয়া করেছে আল্লাহ আমার মুহাম্মদকে যদি আপনি ভালো করে দেন আপনার দ্বীনের রাস্তায় দিয়ে দেবো। কোন এক রাতে স্বপ্ন দেখলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, স্বপ্নের মধ্যে বলছে যাও তোমার মুহাম্মদকে আল্লাহ সুস্থ করে দিলেন, চোখে দেখতে পাচ্ছেন। উনি ঘুম থেকে উঠে গেলেন, গিয়ে দেখছেন হযরত ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ আলাইহি চোখ দুটিকে আল্লাহ ভালো করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। কেন আল্লাহ ওনাকে দিয়ে দ্বীনের খেদমত করাবেন, হুজুরের হাদিস শরীফ কোন দুনিয়ার মধ্যে ছড়িয়ে দেবেন এবং ওনার কিতাবকে আল্লাহ কোরআন শরীফের পরে ইজ্জত দেবে বলে আল্লাহ ওনার ইজ্জতকে এত আলা বানিয়ে দিয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ। তাই আল্লাহ এই মাহফিল আমাদের হাজির করিয়েছে, বলার অনেক ছিল আর বলবো না, চাঁদান হুজুর আছেন। তা আল্লাহ আমাদের ঘরে ইলমের নূর দেন এবং এই মাহফিলে বসে আল্লাহ আমার হুজুরের শাফাআত আল্লাহ নসিব করে দেন। এই দোয়া আল্লাহ পাকের দরবারে চাই, আমাদের সকলকে কবুল করেন। আল্লাহ আমার ভাইকে আরো ক্ষমতা দেন, আরো বুদ্ধি দেন, ওনার কাজকে আল্লাহ সহজ করে দেন। আল্লাহ আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রোগ্রামগুলিকে আরো সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। এই দোয়া আল্লাহ পাকের দরবারে চাই। আল্লাহ সকলকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সুলতানুল আরিফিন মাদারজাত ওলি গাউসুল ওয়াক্ত আল হযরত নবাব হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য ছোট সাহেবজাদা পীর আল্লামা হাফেজ সিবগাতুল্লাহ সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা। হুজুর কেবলা সব জায়গায় যান না। আমি অনুরোধ করেছি যে আমার আব্বা অসুস্থ, আপনি আমাদের মুরব্বী, আপনি একটু আসেন। চাচা হুজুর এসেছেন, দু একটা কথা বলবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হুজুর কেবলার একমাত্র সাহেবজাদা পীরজাদা আলহাজ হযরত মাওলানা আমির আলী সিদ্দিকী ভাইজান, তিনিও এসেছেন। আরো উপস্থিত হয়েছেন পীরজাদা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মুশফিকিন সিদ্দিকী ভাইজান। ভাইরা একটু দেরি করে ফেলেছে অনেকক্ষণ সময়, যাই হোক তারপরেও আলহামদুলিল্লাহ এসেছেন। লাখো কোটি রবের দরবার শুকরিয়া। হুজুর কেবলা দু একটা কথা বলবেন। এবং উপস্থিত হয়েছেন নাবাবিয়া মিশনের সম্পাদক, আমাদের কাছের মানুষ, ভালোবাসার মানুষ সাইদ আকবর সাহেব, তিনিও আমাদের কাছে এসেছেন। হুজুর দু একটা কথা বলে যে এক মিনিট ভাই একটু বলবেন, তারপরে ইনশাআল্লাহ দোয়া হবে।
আসসালামু আলাইকুম। আমি কোথায় জানি না, তো এই যে সালমান আমার ভাইপো, আমার ভালো সবাই সাথেই আছে, বেশি এর সাথে আমার খুব ভালো হয়েছে। যাই হোক, আমি এখানে এসেছি, এখানে একটা দুটো কথা বলবো, বেশি কথা বলতে পারবো না, বুঝতে পেরেছেন? সালমান সিদ্দিকী যে এই কাজটা করছে, এটা আমাদের সকল ভাই ভাইপো সকলের সহযোগিতা করা দরকার। মানে এই কাজটা একটা বড় কাজ, সিলসিলার বড় একটা কাজ। এই কাজটা থেকে যেন আমরা পিছিয়ে না যাই। আমাদের এখানে কোনো কাজ ঠিক হয় না, সবাই একজোট হয় না, একজোট হয়ে এই সিলসিলার এই কাজটা যেন করতে পারেন। আপনারা সকলে দোয়া করবেন, আমিও দোয়া করছি আমার ভাইপোকে যেন ওই জায়গায় পৌঁছায় যেভাবে কাজ করেছে, এবং ভাইপোর সাথে আরও যারা ভাইপোরা আছে সকলে মিলে সহযোগিতা করবে। এবং আমার ছেলে সবসময় সালমান সিদ্দিকীর সাথে থাকবে ইনশাআল্লাহ।
ভাই রাখি, আমি বেশি কথা রাখছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান গণ, আওলাদে মুজাদ্দিদ জামান গণ, চাচাজান হুজুর পীর কেবলা, চাচাজান হুজুর পীর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন খুব অল্প সময় নবাবিয়া মিশনের সম্পাদক, আমাদের কাছের মানুষ সাইদ আকবর সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির দরবারে আমরা সকলে সমবেত হয়েছি। একদম সংক্ষেপ, পীরজাদা ভাইজান হুজুর কেবলা গণেরা আছেন মঞ্চে। মূলত আজকে আমরা যে ভাইজানের আহ্বানে এসেছি এখানে, পীরজাদা আলহাজ মাওলানা শাহবান সিদ্দিকী ভাইজান আমাদের প্রত্যেকের হৃদয়ের ভালোবাসার মানুষ। বিশেষ করে ভাইজান হুজুর বলছিলেন, ভাইজান যে কাজটা করছেন আমাদের সকলকে মিলিত হয়ে এক হয়ে এ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির সিলসিলার খেদমতের মধ্যে আমাদের যুক্ত থাকতে হবে। এবং আজকে খতমে বুখারী অনুষ্ঠান একটা একটা ভাইজান টার্গেট যে নিয়েছেন এবং তিনার যে কর্মসূচি আমাদের অত্যন্ত ভালো লাগে। তাই ভাইজান হুজুর কেবলার সঙ্গে থেকে আমরা একসঙ্গে মিলিত কাজ করব ইনশাআল্লাহ। এই কাজ আমাদেরকে আল্লাহ পাক কবুল করেন এবং নিশ্চয় মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, পাঁচ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, হুজুর কেবলাদের রুহানি দোয়া নেক নজর আমাদের সকলের উপরে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আপনাদের সামনে বক্তব্য দিবেন পীরজাদা হযরত মাওলানা আলহাজ মুশফিকিন সিদ্দিকী ভাইজান। দু একটা কথা বলে সালাতু সালাম পাঠ করে ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত আজকের এই মহতী অনুষ্ঠান, বিশেষ করে আজকের খতমে বুখারী, এই পবিত্র খতমে বুখারী অনুষ্ঠানে উপস্থিত আলেম উলামা হযরতগণ, উস্তাদ কিরাম আর সম্মুখে শ্রোতাবৃন্দ, তালেব ইলম, সাধারণত এই ধরনের মাহফিলে বক্তব্য দিতে গেলে একটু জড়তা চলে আসে, যদিও অন্যান্য জায়গায় কথা বলা হয়, কিন্তু এখানে কথা বলতে গেলে অনেক মেপে বলতে হয়। আমার পূর্বে সব আলোচনা করেছেন, একেবারে শেষে বলার মতো সেরকম কিছু নাই। এতটুকু হাদিস শরীফের খিদমতের গুরুত্ব অনেক। এখানে এই সময় বর্তমান পরিস্থিতিতে এই হাদিস শরীফের খিদমতের বড় প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। বিশেষ করে আজকের শুধু কিতাব শেষ করা হচ্ছে তা নয়, বুখারী শরীফ শেষ করা হচ্ছে এমনটা নয়। মনে রাখতে হবে এটা আগামী দিনে আমাদের পথ চলার শুরু হলো। শুধু জ্ঞান অর্জন করলে তো হবে না, এটাকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। যে হাদিস শরীফ আমরা শিখলাম, জ্ঞান অর্জন করলাম, এটা যদি আমল করতে না পারি তাহলে এ জ্ঞান কোনো উপকারে আসবে না। এলেম আছে অথচ আমল নেই, মানুষটার অবস্থা কেমন? ঠিক গাছ আছে ফল নেই, ওই রকম অবস্থা। আল ইলমু বিলা আমালিন কাজাসাদিন বিলা রূহিন। এলেম আছে আমল নেই, মানুষটার অবস্থা হলো শরীর আছে আত্মা নেই। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি 6 লক্ষ হাদিস মুখস্থ করলেন যাচাই বাছাই করে, সেখান থেকে খুব অল্প সংখ্যক হাদিসকে এই কেতাবে জায়গা দিলেন। আর হাদিস শরীফগুলো লেখার সময় এগুলো আমার পূর্বে বলা হয়েছে, গোসল করলেন, নামাজ আদায় করলেন, তো বোঝা যাচ্ছে এটা হুজুর কেবলা তাকওয়া দিয়ে লিখেছেন, কালি দিয়ে নয়। তো আমাদের সেই তাকওয়াটা জরুরি। আমি যেটা অর্জন করলাম এখান থেকে তাকওয়াটা নিতে হবে। আল্লাহ তৌফিক দেন। আসেন আল্লাহর হাবিবের দরবারে একটু মুহাব্বতে সালামে নজরানা পেশ করি। নবী সালাম ইয়া হাবিব সালাম। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا
লিল্লাহি দাঈ। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। यूं कहेंगे या इलाही तूने दी है मुझको शाही, करना उम्मतों की तबाही, देख कर क्यों पनाही। या नबी सलाम, या रसूल सलाम, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह আলাইকা।
সকলে আস্তে আস্তে বসে বিসমিল্লাহ শরীফের সাথে 11 বার দুরূদ শরীফ, 10 বার কুল হুয়াল্লাহ, সূরা ইখলাস শরীফ, 3 বার সূরা ফাতিহা শরীফ তেলাওয়াত করুন। দোয়া হবে, সকলে তেলাওয়াত করুন।
যারা তাবারুক দিবে, ইন্তজামে মেহমানদের জন্য যে ব্যবস্থা করা হয়েছে, আব্দুল ওয়াহাব আমাদের প্রতিষ্ঠানের টিআইসি, আমাদের নাজমুল সাহেব দায়িত্বশীল যারা আছেন, একটু আপনারা ভিতরে থাকেন। শিক্ষক মণ্ডলীরা মেহমানদের জন্য যে ব্যবস্থা করা হয়েছে তাদেরকে সেভাবে দিবে, আর ছাত্র ভাইদের জন্য যে ব্যবস্থা আছে তাদেরকে সেভাবে তোমরা দিবে। আব্দুল আলিম আছো, তোমরা একটু ভিতরে দেখবে মেহমানদের যেন কোনো ত্রুটি।